হাসান ভাই, কি হইতাছে এখানে?
এটা হান্ডি বিফ ভাই, গরুর হান্ডি বিফ ভাই।
গরুর হান্ডি বিফ।
এ ভাই একটা কথা বলি, আমরা কিন্তু চাপাবাজ না। অনেক চাপাবাজে বলে এই আমি হান্ডি বিফ আগে আনছি, কিন্তু না, এই মিরপুরে এই হাসান মামা এই হান্ডি বিফ আগে আনছে।
আচ্ছা
আমাদের কোনো সিগারেট মশলা নাই, আমাদের হলো এই বাংলাদেশের যে পণ্য সেই মশলা ভাই।
আচ্ছা
ওই অনেক চাপাবাজ বলে যে বাহান্ন পদের সিগারেট মশলা ওইটা লোকে বাসায় বানায়, আমরা ভাই বাসায় মশলা বানাই না ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কত করে প্লেট?
ভাই এই প্যাকেজটা আসছে আপনার দুশো টাকা। এই প্যাকেজটা দেখাই
তো এইখানে কত পিস দিতেছেন?
ভাই, এনে পাঁচ পিস মাংস দিচ্ছি ভাই,
পাঁচ পিস মাংস, হাড্ডি চর্বি থাকবে?
হাড্ডি চর্বি থাকবে ভাই। কিন্তু আসলে কি কি যে হইলো, চামচটা ভরে দিলাম আর পাঁচ পিস ভাই সলিড উঠে গেছে বস।
পাঁচ পিসই সলিড।
ওই যে একটা কথা বলে না যে আমাকে হাত যেখানে ঢোকে পাঁচ ফিট পাঁচ পিস উঠুক আর ছয় পিস উঠুক কোনো কথা নাই, দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দিয়ে দেবেন। আচ্ছা
আবার উঠাবো না। কেন উঠাবো না জানেন? তাহলে এই কাস্টমারটা দেখলে একটু মনে একটু কষ্ট পাবো, আমি এত দূর থেকে আসলাম, তাহলে এ তো কোনো কথা হইলো না।
আচ্ছা, এইটা দিয়ে কত?
এই প্যাকেজটা আসছে হলো দুশো টাকা,
পাঁচ পিস মাংস দিয়ে দুইশো টাকা।
পাঁচ পিস মাংস দিয়ে দুশো টাকা।
আচ্ছা, কোথায় আসতে হবে খাইতে হলে?
খাইতে হলে মিরপুর স্টেডিয়ামের পাশে, শেরেবাংলা স্টেডিয়ামের পাশে চার নাম্বার গেটের একদম সামনাসামনি উল্টা পাশে আইসে টিটু শোরুমের সাইড দিকে আসতে হবে।
ও, উল্টা পাশে, উল্টা পাশে হাসান মামা বিরিয়ানি হাউস। আচ্ছা, হাসান মামা বিরিয়ানি হাউস, ঠিক আছে।